আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। জুলাই মাসের সাত তারিখ বা আট তারিখের মধ্যেই আপনাদের যাদের অনার্স ফোর্থ ইয়ারের স্টুডেন্ট রয়েছেন, আপনাদের নিশ্চয়ই জানা আছে যে জুলাই মাসের সাত তারিখ বা আট তারিখেই অনার্স ফোর্থ ইয়ারের ফাইনাল ইয়ারের এক্সাম শুরু হবে। তো এই ফাইনাল ইয়ারের এক্সামের যে সাজেশনটা আছে, এই রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বর্তমানে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের আমি টোটাল সাজেশনটা কমপ্লিট করে ফেলেছি। আপনারা যারা কিনতে চান তারা আমাকে ফেসবুকে মেসেঞ্জারে নক দিবেন। ফেসবুকে আমার পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমাকে মেসেঞ্জারে নক দিবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সেই সাজেশনটা প্রোভাইড করব। আর বর্তমানে আমি আসলে এই অনার্স ফোর্থ ইয়ারের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাজেশনটা কমপ্লিট করেছি। ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যেই বাকি যে ডিপার্টমেন্ট আছে, যেমন বাংলা, ইতিহাস, ইসলামের ইতিহাস, সমাজবিজ্ঞান, অন্যান্য ডিপার্টমেন্টের সাজেশনগুলো ইনশাল্লাহ আস্তে আস্তে রেডি করব। এবং সেই সাথে যেই ডিগ্রির যে সাজেশন রয়েছে, তারপর মাস্টার্সের সাজেশন রয়েছে, সেগুলো আস্তে আস্তে ইনশাল্লাহ রেডি করার ট্রাই করব। আপনারা যারা ডিগ্রির স্টুডেন্ট রয়েছেন বা মাস্টার্সের স্টুডেন্ট রয়েছেন, ওনাদেরকে আমি বলবো যে আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন। আমি আস্তে আস্তে সবগুলো সাজেশন রেডি করব। কয়েকদিন পরে ডিগ্রির পরীক্ষা আছে, তো সেই সাজেশনও ইনশাল্লাহ আমার চ্যানেলে পাবেন। আপনারা যারা যেই এই সাজেশনটা কিনতে চাইবেন, আমি আসলে এই সাজেশনটা আসলে নামমাত্র টাকা দিয়েই সেল করতে চাইতেছি। কারণ দেখা যাচ্ছে যে আসলে আমি এই চ্যানেলটা খোলার মূল কারণটাই হচ্ছে যারা ধরেন পড়াশোনা করতে পারতেছে না বিভিন্ন কারণে, আছে অনেক ধরনের কারণ, ইভেন আমিও এই কারণগুলোর মধ্যেই একটাতে মানে ফেস করতেছিলাম, সেজন্যই আমি এই চ্যানেলটা আসলে খোলা, যে যাতে প্রশ্নগুলা যতটুকু পারি নিজের জ্ঞান দিয়ে, জানি অনেকগুলো ভুল হয়, তারপরেও আমি যতটুকু পারি নিজের তুচ্ছ জ্ঞান দিয়ে ডিসকাস করা, যাতে আপনাদের বুঝতে ইজিলি বুঝতে পারেন, সেজন্যই মূলত এই চ্যানেলটা ক্রিয়েট করা। আর বর্তমানে আমিও রানিং স্টুডেন্ট আছি। আর যারা আপনারা আমার এই সাজেশনটা কিনতে চান, আমাকে অবশ্যই ফেসবুকে পেজে আমাকে নক দেবেন, আমি ইনশাল্লাহ আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আগেও বললাম যে ডিগ্রির এবং মাস্টার্সের, অনার্সের প্রত্যেকটা বর্ষের প্রত্যেকটা ডিপার্টমেন্টের ইনশাল্লাহ আমি ট্রাই করব সাজেশনটা দেওয়ার। আর আপনি আপনারা চাইলে আমার যে পুরাতন গত বছর বা এর আগের বছরের যে third year, second year, fourth ইয়ারের যে সাজেশনগুলো ভিডিও আপলোড করেছি, চাইলে আপনারা সেগুলো রিভিউ দেখতে পারেন যে আদৌ কি আমার এই সাজেশন থেকে কমন পড়ে কিনা। আমি আসলে হান্ড্রেড পার্সেন্ট তো গ্যারান্টি দিতে পারবো না, তবে ইনশাল্লাহ আশা করি আমার এই সাজেশন থেকে আগেও যেহেতু কমন পড়েছে, ইনশাল্লাহ এবারও কমন পড়বে। আর বাদ বাকি আপনাদের চেষ্টা, আপনারা পড়বেন, ইনশাল্লাহ কমন পড়বে। আমি আসলে প্রত্যেকটা সাবজেক্টের খ বিভাগ এবং গ বিভাগের সাজেশনগুলো দেওয়ার ট্রাই করতেছি, ইনশাল্লাহ এই প্রশ্নগুলো থেকেই পরীক্ষাতে কমন পড়বে। তো আপনারা যারা এই সাজেশনটা নিতে চান আমাকে ফেসবুকে মেসেঞ্জারে নক দিবেন, ইনশাল্লাহ আমি ট্রাই করবো আপনাদেরকে এই সাজেশনটা দেওয়ার। তো আজকে এতটুকুই, দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।